আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সুজি আর আলু দিয়ে একটি মজার নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। এজন্য এখানে 1 কাপ সুজি নিয়ে নিছি আর একটা আলু আমি সিদ্ধ করে নিছি। আর এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিছি। এখন এই সুজিগুলো আমি ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দিলাম আর সেই সেদ্ধ করা আলুগুলো আমি সব দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিলাম। এটা এখন আমি ব্লেন্ডার করে নিব আর একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। সুজি আর আলুর মিশ্রণটা আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এখন সমস্ত উপকরণগুলো আমি একটি বাটির ভিতরে নিয়ে নিলাম। ব্লেন্ডার করা মিশ্রণটা আমি একটি বাটির ভিতরে নিয়ে নিলাম আর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে আমি বেশ কিছুটা শুকনা মশলা নিয়ে নিছি, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া নিয়ে নিছি। তো এই সবগুলো শুকনা উপকরণগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতেছি। এখানে পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কুচি করে নিছি। তো এই পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিছি, এই ধনিয়া পাতা কুচিগুলো আমি সব দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতেছি। এ পর্যায়ে আমি কিছুটা ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি নিয়ে নিছি। এখন এগুলো আমি সব দিয়ে দিব। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে গাজর আর ক্যাপসিকামটা ছিল, আমি আজকে এই দুটোই ব্যবহার করতেছি। আপনারা চাইলে বরবটি কুচি দিতে পারেন, তারপর আলু কুচি করে দিতে পারেন। এখন ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আর ভালোবাসায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। দেখেন বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিতেছি। এটা এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিছি আর কড়াইটা আমার একদম গরম হয়ে গেছে। এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম আর চামচ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতেছি। তেলটি আমার একদম গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে ঠিক তেলের মাঝখানে এইভাবে করে দিয়ে দিব।
এইভাবে করে ছোট শেপ দিয়ে আমি তেলের ভিতর দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটি আমি সরিয়ে দিলাম। এখন এক পাশ হওয়ার পর আমি অপর পাশ উল্টিয়ে দিতেছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন বন্ধুরা, ঢাকনাটি আমি সরিয়ে দিলাম আর এপিট ওপিট ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। আপনারা একবার হলেও এই নাস্তাটি বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। বাড়িতে হঠাৎ মেহমান আসলেও কিন্তু আপনারা এই ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন, মেহমানরা খেয়ে অনেক খুশি হয়ে যাবে। এইভাবে ব্রাউন কালার করে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। সবগুলো নাস্তা আমি এইভাবে করে ভেজে নিলাম, হালকা বাদামি কালার করে ভেজে নিছি। তো আমার আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসছে রমজানে এই নাস্তাটি কিন্তু আপনারা ইফতারির আইটেম হিসেবে রাখতে পারেন, পরিবারের সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরে কতটা সফট হয়েছে দেখেন, ভিতরে কিন্তু একদম জুসি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।